অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভার দুদিনের মধ্যে চা শ্রমিকদের মধ্যে কিন্তু অসন্তোষ দেখা গিয়েছে এবং চা শ্রমিকরা তারা বিক্ষোভ দেখাচ্ছেন। ইতিমধ্যেই যেটা জানা গিয়েছে যে চা শ্রমিকদের মধ্যে অসন্তোষ, রাতভর অবস্থান। অভিযোগ 3 মাস নেই মজুরি, বকেয়া পিএফ এর টাকাও রয়েছে। আলিপুরদুয়ারে ডুয়ার্স কর্নার সামনে অবস্থান, অনির্দিষ্টকালের জন্য অবস্থানে 6 চা বাগানের শ্রমিক। কনকনে ঠান্ডাকে উপেক্ষা করেই বিক্ষোভ প্রায় শতাধিক চা বাগান শ্রমিকের। বিক্ষোভস্থলে আলিপুরদুয়ার থানার পুলিশ। তীব্র ঠান্ডায় অসুস্থ 50 বছরের এক শ্রমিক, এমনটাই কিন্তু খবর আসছে। আরও একবার জানাবো, অভিষেক বন্দ্যোপাধ্যায় সভার দুদিনের মাথায় কিন্তু অসন্তোষ, চা শ্রমিকদের মধ্যেই অসন্তোষ দেখা গিয়েছে। রাতভর তারা অবস্থান করছেন। অভিযোগ যে 3 মাস ধরে কোনো মজুরি নেই, বকেয়া রয়েছে পিএফ এর টাকা। আলিপুরদুয়ারে ডুয়ার্স কর্নার সামনেই তারা অবস্থানে বসেছেন, অনির্দিষ্টকালের জন্যই কিন্তু তারা অবস্থানে বসেছে। 6টি চা বাগানের শ্রমিক ইতিমধ্যে অবস্থানে বসেছে। কনকনে ঠান্ডাকে উপেক্ষা করেই বিক্ষোভে প্রায় শতাধিক চা বাগানের শ্রমিক। এ বিষয়ে আরো বিস্তারিত জানাবে আলিপুরদুয়ারের যে বিক্ষোভ হচ্ছে সেই বিক্ষোভের স্থল থেকেই কিন্তু সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি স্বপ্নাশিস চক্রবর্তী। স্বপ্নাশিস, আমরা জানি দুদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আলিপুরদুয়ারে সভা করলেন এবং চা শ্রমিকদের যে সমস্যার কথা তিনি শুনেছিলেন, কিন্তু তার দুদিনও কাটলো না, চা শ্রমিকরা অবস্থানে বসলেন। তাদের ঠিক কি দাবি রয়েছে?
দেখো, আলিপুরদুয়ার জেলার বীরপাড়া মাদারিহাট ব্লকের 6টি চা বাগান, হান্টাপাড়া, গেরগেন্ডা, ডিমডিমা, এরকম 6টি চা বাগান রয়েছে যাদের শতাধিক শ্রমিকরা কিন্তু এই মুহূর্তে যে কনকনে ঠান্ডা রয়েছে আলিপুরদুয়ার জেলায়, কালকে রাতের দিকে যা কার্যত 10 ডিগ্রির কাছাকাছি পৌঁছে গেল, সেই ঠান্ডাকে উপেক্ষা করে কিন্তু গতকাল সন্ধ্যের থেকে এই আলিপুরদুয়ার যে প্রশাসনিক ভবন রয়েছে ডুয়ার্স কর্নার সামনে তারা অবস্থানে নেমেছেন। তাদের একটাই দাবি যে দীর্ঘ তারা এই 6টি বাগান একটি মালিকের তত্ত্বাবধানেই রয়েছে এবং সেই মালিক কর্তৃপক্ষ তাদের যে ন্যায্য পাওনা, অর্থাৎ তাদের যে মজুরি, সেই মজুরির থেকে বঞ্চিত করেছে। এক একটি বাগানে প্রায় 3-3.5 মাস ধরে মজুরি বকেয়া রয়েছে। তবে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে শনিবার যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এসেছিলেন সভা করতে, সভা করে কিন্তু শুধুমাত্র বেসিক্যালি চা শ্রমিকদের নিয়েই তিনি সভা করেছিলেন এবং এই সভার মাধ্যমে কিন্তু তিনি যেটা বলেছিলেন চা বাগানের দাবি দাবা সব মিটিয়ে,
স্বপ্নাশিস, তোমার কাছে একবার জানতে চাইবো, যারা অবস্থান করছে যে সকল শ্রমিকরা, তাদের সঙ্গে কি একবার কথা বলা যাবে? তাদের কি দাবি রয়েছে?
একদমই তাদের সাথে আমি কথা বলানোর চেষ্টা করছি, আমি একজনের সাথে কথা বলার চেষ্টা করছি, যে শ্রমিক যারা আন্দোলনে রয়েছেন তাদের সাথে। দাদা, আপনার নাম?
আমার নাম বীরেন্দ্র সিং।
বললাম আপনাদের যে দাবি, এই দাবিগুলো মূলত
দাবি আছে বেতন, বেতন এক একটা বাগানের, যেমন বীরপাড়া চা বাগানে মেরিকো কোম্পানি, বীরপাড়া বাগানের তিনটা ফোর্টনাইট, তিনটা ফোর্টনাইট মানে 1.5 মাসের, হ্যাঁ, হান্টা দুমসি গেরগেনটা 6টা ফোর্টনাইট মানে 3 মাসের বাকি।
মানে 3.5 মাসের মতো,
আর তুলসীপাড়া বান্দাপানি 7টা ফোর্ট মানে 3.5 মাসের বকেয়া বেতন। এই কোম্পানি যখন থেকে আসছে ওয়ার্কারকে সাতায়ে যাচ্ছে, সাতায়ে যাচ্ছে। তারপরে এইবার প্রথমবার 2026 চলে আসছে, 2024-এর বোনাস এখন পর্যন্ত পায়নি ওয়ার্কার। বীরপাড়া, হান্টা, দুমসি, গেরগেন্ডা, তুলসী 10% বোনাস পাইছে দুর্গাপূজার আগে, এখনো 10% বাকি আছে। আর বান্দাপানি মেরিকো বাগানে বান্দাপানির 20% টোটাল বোনাসই পড়ে আছে।
বলছি দুদিন আগেই তো রাজ্যের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় এখানে চা শ্রমিকদের নিয়ে সভা করলেন এবং তিনি বললেন সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, চা শ্রমিকরা সুখে শান্তিতে থাকবে। তার দুদিন পরেই এই অবস্থা, আপনাদের এই অবস্থান নিতে হচ্ছে কেন?
কেন যে সেকেন্ড ইন কমান্ড তো আসেন, কিন্তু আমাদের যে অবস্থা এখন আছে, কালকে থেকে যে অবস্থাতে পড়ে আছি, আমাদের ওয়ার্কার ভাই বোনরা পড়ে আছে, তার মানে অভিষেক ব্যানার্জি যা করে গেছে সেটা নৌটঙ্কি করে গেছে। যদি নৌটঙ্কি থাকতো না তো এই স্টেজে ওয়ার্কাররা ছিল, আমরা মোবাইলের নিউজে দেখছি, ওইখান থেকেই মেরিকো কোম্পানির যে head of the department Surjit Bakshi সাহাব, উনাকে ফোন করতেন যে হ্যাঁ তুমি এই বাগানদের বেতন কখন দিবা, বোনাস কখন দিবা, প্রভিডেন্ট ফান্ড কখন জমা করবা। ওইখান থেকে সুরজিৎ বক্সি সাহেব মেরিকো কোম্পানি যে আছে, ও ওইখানেই স্টেজে জবাব দিত। ওইখানেই অভিষেক ব্যানার্জি আমাদের বেঙ্গলের সেকেন্ড ইন কমান্ড, ওইখানে ওয়ার্কারকে বলতেন যে হ্যাঁ সুরজিৎ বাগচি মেরিকো কোম্পানি এইরকম বলতেছে, আজকে এই অবস্থা হইতো না আমাদের। আপনার ইয়ে রায়মাটাং কালচিনি ও ঋতিক ভট্টাচার্য কোম্পানি, ঋতিক ভট্টাচার্য, উনাকে ফোন করতেন যে হ্যাঁ কালচিনিতে আজকে 11 দিন হয়ে গেল ভুক হড়তাল করতেছে আনসানে। তো ওইখানে ওয়ার্কারদের থেকে নাটক করে কথা বললেন, আর কি বললেন, এটা লজ্জার ব্যাপার। সরকারে আছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সরকারে আছে, আর উনার সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জি।
একেবারেই স্বপ্নাশিস, বোঝা গিয়েছে যে এখনো পর্যন্ত অসন্তোষে রয়েছে চা শ্রমিকরা।